লজ্জা লাগে, শরম লাগে, দুঃখও লাগে। আমাদের এখানে ফুটবল খেলা চালু করেছে, আপনারা সবাই জানেন, এটা তো নিজেকে বলতে লজ্জা লাগে। কেন হবে এইসব টিম? জুয়া তো ইসলামে হারাম, কেন জুয়া হচ্ছে না ওখানে? টিম খেলা হয় না, টিমটা তো জুয়া। এখন কেউ বলবো যে না হুজুর আমি তো খেলি না, ওরা খেলছে আমি দেখি। আচ্ছা বলেন, একজন মানুষ মদ খাচ্ছে, মদ 10 জন মানুষ ধরুন এখানে একটা পার্টি করে মদ খাচ্ছে, আচ্ছা গ্রুপ বান্ধা মানুষ কি মদ খাওয়া দেখতে পারবে? পারবে এটা কেউ? আমাদের বিবেক, আমার মন বলবে যে না মদ খাই যে আমি একটু দেখি ফুর্তি, আমি তো খাই না, আমি তো দেখছি খালি। বলে নাউজুবিল্লাহ, এটা সম্ভব? অসম্ভব জিনিস এসব, কেন পারবো না? আজকে আমরা নিজের উম্মতে মুহাম্মাদি দাবি করি, আমরা আহলে হাদিস দাবি করি, আমাদের মধ্যে বলে অনেক বিষয় আছে যে অন্যায় কাজ হচ্ছে ভুরি ভুরি, আমরা কিন্তু একটু খেয়াল করি না, আমরা ধ্যান দিই না। আজকে দেখেন নদীর উপর আপনার যা হয়, ব্যাখ্যা করার দরকার নাই, নদীর উপর যা হয় আপনারা সব জানেন, জানেন না? অনেক বকরি ছাগল কবরের কাছে জবাই হচ্ছে, সবাই তো জানেন, কে জানেন না বলেন? আমরা ছোটোবেলাতে শুনে আছি, এখনও চলছে। আমি গুয়াহাটিতে ছিলাম একবার, এটা মানুষ রঙ্গিয়ার মানুষ সম্ভবত, বলছে আপনাদের ওখানে একটা মেলা হয় আপনি জানেন? আমি বলছি, আপনি জানো ওখানে? বলছে হ্যাঁ আমরা যাই, আমরা খুব ভালোবাসি আমরা। বলে নাউজুবিল্লাহ। মানে অত দূর দূর থেকে মানুষ সেখানে আসে। বলা হয়েছে হাদিসের মধ্যে, যদি কোনো ব্যক্তি একটা মাছি, যে মাছির কোনো দাম নাই, একটা মশা তার কোনো দাম নেই, দাম আছে কি? মাছি মশা আমরা যখন তখন মাইরা ফেলে দিই, একটা মাছি যদি কোনো মূর্তির জন্য দান করে সে জাহান্নামে যাবে। বানি ইসরায়েলের একটা ঘটনা আছে এরকম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বানি ইসরায়েলের দুই ব্যক্তি রাস্তাতে যাচ্ছে, যাওয়ার সময় একটা জায়গায় একটা ওদের থান ছিল, মূর্তির থান। বলছে এখানে যেই যাবে এখান থেকে কিছু না কিছু দিয়ে যেতে হবে। এক ব্যক্তি বললো যে আমার কাছে কিছুই না, আমি কী দিব? বলছে কিছু নয় তো একটা মাছি দাও, মাছি ধরে দাও, তাও দিতে হবে, না দিলে হবে না। ওই ব্যক্তি মাছি ধরে ওখানে দিল মূর্তির কাছে, ওকে ছেড়ে দিল, চলে গেল। আরেক ব্যক্তি আসলো, বলছে মূর্তির জন্য কিছু দিয়ে যাও। বলছে আমি কিছু দিব না। বলছে না দিলে তোমাকে মেরে ফেল দিব, হত্যা করবো তোমাকে। ঠিক আছে হত্যা করো, আমি হত্যা হয়ে যাবো, কিন্তু আমি ওই মূর্তির সামনে কিছু দিব না। ওই ব্যক্তিকে হত্যা করা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রথম ব্যক্তি ছিল মাছি দিয়ে বের হয়ে গেল, জান বাঁচিয়ে নিল, সে জাহান্নামী। আর যে মাছি দিল না, জানকে দিয়ে দিল, সে ব্যক্তি জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। তাহলে একটা মাছি দিয়ে যদি মানুষ জাহান্নামে যায়, যার কোনো কিমত নাই, কোনো দাম নাই, সে জাহান্নামে গেল। আর আমরা যদি বকরি গরু যদি নিয়ে জব করি, আমরা জান্নাতে যেতে পারবো? আমরা যত আহলে হাদিস দাবি করি, যত উম্মতে মুহাম্মাদি দাবি করি, যত যাই দাবি করি, ওখানে যারা যাবে শুধু জব করে না, ওই মেলাতে যারা যাবে তাদেরকেও জাহান্নামে যেতে হবে। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন সব জায়গায়, যে সমস্ত খারাপ জায়গা সে খারাপ জায়গায় যেতেও নিষেধ করেছেন। কারণ কি? সেখানে ভিড়ভাড় হবে। আপনি বলছেন আমি তো খেতে যাই, খাওয়াও যাবে না। যেখানে অন্যের নামে জবা হয় সেখানে আপনি যদি খাওয়া দাওয়া করেন ওই খাওয়াটাও হারাম। বলেন নাউজুবিল্লাহ, ওই খাওয়াটাও হারাম, আপনাকে যাওয়া যাবে না। এবার আসুন প্রতিবাদের বিষয়ে একটু উদাহরণ দিয়ে বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রতিবাদ কেমন জিনিস, কেউ যদি প্রতিবাদ না করে, আজকে আপনার ছেলে আপনার মেয়ে, আজকে আমাদের সমাজ গ্রামবাসী, আমরা যদি এই সমস্ত জুয়া খেলা, খেলাধুলা, হাবিজাবি, গান বাজনা, গ্রন্থ যত কিছু আছে আমাদের সমাজে, আমরা যদি যুবক এবং বৃদ্ধ সবাই মিলে আমরা যদি আজকে এই পথে না নামি, যারা বেনামাজি তাদের নামাজি নিয়ে আসি, যারা অন্যায় কাজ করছে অন্যায়কে বিরোধিতা করি, যদি না করি তাহলে আমাদের কি হবে? যারা আমরা ন্যায়ভাবে থাকি আমাদের পরিণতি কী হবে? হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমুদ্রের মধ্যে একটা আপনার জাহাজ চলছে। উদাহরণ ভালো করে বুঝবেন, হাদিসের কথা এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সমুদ্রের মধ্যে যেরকম জাহাজ চলে, তো জাহাজ একটা চলছে, দুইতলা জাহাজ, জাহাজ থাকে না বড় বড় জাহাজ, দুইতলা তিনতলা এরকম বড় জাহাজ, পানির জাহাজ, পানির জাহাজ দুইতলা জাহাজ চলছে, নিচের তলা তো মোটামুটি পানির তলেই থাকে, মোটামুটি যারা জাহাজ দেখেছেন জানেন, নিচের তলা মোটামুটি পানির নিচেই ঢুকে যায়, উপরের তলাটা উপরে থাকে। তো যাই হোক, এবার যারা পানি, খাদ্য পানি, এই খাওয়ার পানি যেটা, ওটা দুই তলায় রাখা হয়েছে, আর তলের তলায় মানুষগুলা ওই সিঁড়ি দিয়ে দিয়ে উপরে যায়, যে বলে ভাই একটু পানি দাও, বারবার উপরে যায়, পানি খেয়ে আসে, পানিটা রাখা হয়েছে উপরে, উপরে মানুষের সহজে তারা ফুর্তি করতেছে উপরে, আর পানি নিয়ে খাইতেছে, আর নিচের লোকগুলো পড়েছে বিপদে, যখনই পানি দিয়ে আসে না গে, পানি খাওয়ার দরকার হয় উপরে চলে যায়, যে পানি খেয়ে আসে। তো উপরে যাওয়ার জন্য উপরের মানুষগুলো বলছে বারে বারে বিরক্ত করে আমাদেরকে, ওরা তো বসে বসে পানি পাচ্ছে, কিন্তু নিচের লোকগুলা ওরা তো কষ্টতে পানি আনতে যায়, এই কষ্টতে পানি আনতে যায় ওটাও তো সহ্য হয় না, বলছে হ্যাঁ বারবার পানি আনতে আসে আমাদের এখানে, ডিস্টার্ব করে আমাদেরকে। এদের কানে বারবার বলার পরে তাদের মনে একটা কষ্ট হলো যে আমরা কষ্ট করে উপরে আসি আর আমাদের কি কষ্ট, তাহলে আমরা কাম করি, ওই নৌকাটা ফুটা করে দেই, পানি উঠবে, আমরা ওখানে দেখাবো। এবার বুদ্ধি এটা করলো, করার পরে উপরের লোক যারা ছিল তারা তো বললো এটা বিপদ হয়ে যাবে, নৌকাতে আমরা সবাই তো ডুবে যাবো। এদের কথা হলো যে আমরা মরে যাই ঠিক আছে, কিন্তু আমরা পানি তো পাবো কমসে কম। উপরে যারা ছিল তারা কিছু লোক বললো যে না, ওরা যা করছে করুক, ডুবতে দাও, ডুবলে ওরাই মরবে। আচ্ছা আপনারাই বলুন সুস্থ মাথায়, যদি ওই নাওটা ডুবে যায় সবাই মরবে না? সমুদ্রের মাঝখানে যদি পানি ওঠে একটা নৌকাতে, তাহলে সব মানুষ কিন্তু ডুবে মরবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অনুরূপ কোনো ভালো মানুষ যদি থাকে, যার ভিতরে ঈমান রয়েছে, যে ভালো মানুষ অন্যায় কাজের বিরোধী করলো না, ওই ব্যক্তিরা ওই মানুষের মতন যারা উপরতলায় ছিল বিরোধী করলো না, তারা ওইভাবেই ডুবে যাবে।
বলেন নাউজুবিল্লাহ। আর একটা উদাহরণ আসেন, অন্যায় কাজ কীভাবে বাধা দিতে হয়। বানি ইসরায়েলের ঘটনা, নবী দাউদ আলাইহিস সালাম সবাই নাম শুনেছেন। দাউদ আলাইহিস সালাম তিনি আল্লাহ তাআলা মধুর সুর দিয়েছিলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্বা। তো এত সুন্দর সুর, এই সুর শোনার জন্য মানে আপনার পানির মাছগুলো আপনার কিনারে চলে আসতো ওই আওয়াজ শোনার জন্য। তার এত আওয়াজ, মধুর আওয়াজ, তার বক্তব্য শোনার জন্য পানির মাছগুলো একবার নদীর কিনারায় বা সমুদ্রের কিনারা কিনারায় এসে তারা ওই খুতবাগুলো শুনতো। ওই সময় ওই যে কিছু লোক কী করলো, মাছ মারা শুরু করলো। আজকে তো মজা, কথা বুঝলেন না, মানে নদী তো মানে একবার কাছে মাছ, এখন তো জাল ফেললেই মাছটা পাওয়া যাবে, কত আরাম। তো এই অবস্থা কী করলো, যারা জাইলে যারা ছিল, যারা মাছ মারে, এরা মাছ মারা শুরু করে দিল যে শনিবার তো মাছ মারা আরাম। আমরা যে শুক্রবার নামাজ পড়ি, তখন জুমা ছিল শনিবার, তো শনিবারে মাছ মারা আরাম, কারণ মাছ একবার কিনারে চলে আসে, মাছ মারা আরাম। এবার মাছ মারা নিষিদ্ধ করা হলো, তখন কিছু লোক কী করলো, বুদ্ধি পাকালো। মানে আমাদের মতো অনেক মানুষ আছে না, খারাপ খারাপ বুদ্ধি, যাদের মধ্যে শয়তানি বুদ্ধি থাকে, খারাপ বুদ্ধি, যা হোক, ওরা কি করলো যে আজকে আমরা মাছ মারম না, ওইটা খালি জাল দিয়ে বেড়া দিত। কথাটা বুঝলেন, যে আজকে আমরা মাছ মারুম না, আজকে ওই জাল দিয়ে খালি মাছটা বেড়া দিতাম, তাহলে কী হবো, তাহলে মাছটা যাই হারবো না, কালকে মাছ মারো। এই কাম যখন করলো, তারা কী করতে আসছিল, মাছ তো আল্লাহর প্রাণী মাখলুক, তারা আল্লাহর কালাম শুনতে আসছিল। নাবি নিষেধ করলেন আজকে মাছ মারা যাবে না, তার মানে কি, মাছ যারা আসছে এরা খুতবা শোনার জন্য আসছে, আজকে মাছটা মারা যাবে না। আর যদি মাছ বেড়া দেয় তাহলে মারা হলো না, মাছটা যদি বেড়া দেয় তাহলে মাছটা মারা হলো না, মারাই তো হলো, মাছটা তার যাই হলো না। এই মাছটারে কী হলো, বেড়া দিল। বেড়া দেওয়ার পরে ওইখানে তিন গ্রুপ হয়ে গেল। এক তো মাছ মারা হলো, এই যে মাছ মারার জন্য তখনকার আমলে যারা ভালো লোক ছিল, অন্যায় প্রতিবাদ করতো, তারা বললো যে না, এটা অন্যায় কাজ, এটা করা যাবে না, এটা অন্যায় কাজ, এটা এই কাজ করা যাবে না, তোমরা এই কাজ বন্ধ করো। তাও তারা বন্ধ করে নাই। আর কিছু লোক কী করলো যে না, আমরা ভালো হবো না খারাপ, আমরা বলতে যাব না, আমরা ওই ঝামেলায়, অনেক মানুষ আছে না আমাদের, মানে খুব বেশি ভালো, তার মানে একটা খারাপ কাজ হচ্ছে যে না ওখানে আমি আর খারাপ হইতে যাব না। আসলে অনেক মানুষ বেশি ভদ্র মানুষ, তার মানে অনেক মানুষ এরকম আছে গ্রামে যারা মানুষের খারাপ হবে না, যে না আমি ওখানে খারাপ হইতে যাবো না, আমি যা আছি ঠিক আছে, আমি বাড়িতে থাকবো, আমি অন্য কোনো জোর ঝামেলা যাবো না। ওটা জোর ঝামেলা না, একটা খারাপ কাজ, খারাপ কাজটা বন্ধ করা আপনার কর্তব্য। আপনি বাড়ি থেকে যখন গান শুনবেন, আপনার ছেলে মেয়ে ছোটো থেকে বড় হচ্ছে, এই গানের আওয়াজ শুনে শুনে যখন বড় হবে, তার ভিতরে আল্লাহর কালাম ঢুকবে না, আল্লাহর কালাম মুখস্থ হবে না, বলেন নাউজুবিল্লাহ। তার ভিতরে অন্যায় কাজ ঢুকে গেল, গান বাজনার আওয়াজ, খারাপ মানে পরিবেশ। আজকে দেখেন অনেক ছেলে মেয়ে, যারা মেয়েরা খাস করে ছেলেদের পোশাক পরে ঘোরাফেরা করছে, আমাদের গ্রামে করে না, যা আমরা ভবানীপুর বা পাঠশালা বা হিন্দু এলাকায় যা দেখছি, আজকে আমাদের সমাজে দেখতে হচ্ছে, হয় না? এমনকি নামাজি মানুষ তার ছেলে মেয়েরাও ওরকম চলছে।
কত অন্যায়, কত অবিচার, আমাদের সতর্ক হতে হবে না? তো যাই হোক, আমি যে কথা বলছিলাম, এই মাছের কাহিনী তিন ধরনের ব্যক্তি হলো, তিন গ্রুপ। এক গ্রুপ মাছ মারলো, এক গ্রুপ বাধা দিল, আর এক গ্রুপ বললো যে আমরা কিছুই কম না, মানে আমরা নাও করব না, হওয়া করব না, যা করছে করুক না। আল্লাহ রাব্বুল আলামিন গজব চাপিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন গজব চাপিয়ে দিলেন, যারা মানা করেছিল না তারা এবং যারা মাছ মারেছিল তারা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রাতারাতি বানর বানিয়ে দিলেন। বানর বানিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া থেকে ধ্বংস করে দিলেন। বলেন সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বানর বানিয়ে দিয়ে ধ্বংস করে দিলেন। এখানে একটা মাসালা বলে দেই, যাদের কুধারণা থাকে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ থেকে বাদর বানিয়েছেন বা বাদর থেকে মানুষ বানিয়েছেন, এরকম কোনো বিষয় না। কেউ বলে না যে ওই দাউদ আলাইহিস সালাম যারা বাদর হয়েছিল ওই বান্দরই এখন আছে, না, তারা ধ্বংস হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বানর বানিয়ে দিয়ে দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল কোনো মাকসুল বানাতে কষ্ট লাগে? খালি ইচ্ছা করলে মুখ দিয়ে বললে তো হয়ে যায়। আল্লাহ রাব্বুল কোনো জিনিস কোনো কষ্ট নয়। ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা রয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আল্লাহ তুমি যে মানুষকে মেরে দাও, মেরে দেওয়ার পর কী করে তুমি জীবিত করো, আমাকে দেখাও তো। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে কেন? আল্লাহ তাআলা বলছেন যে হে ইব্রাহিম, তুমি কি আমার বিশ্বাস করো না, ইমান রাখো না? বলছে আল্লাহ আমি তো ইমান রাখি, কিন্তু আমার দিল অন্তর আরও বেশি মজবুত হবে, হ্যাঁ তুমি এটা করতে পারো। সূরা বাকারা আয়াত। ওয়াইদ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। ইব্রাহিম বলছেন যে আমি আমার অন্তরকে মানে নিরাপত্তা করার জন্য, অন্তরকে মানে একবারে যেন হ্যাঁ সত্যি এটা হয়, মানে এটা মানে মুতমাইন হওয়ার জন্য, ইতমিনান হওয়ার জন্য আমি আপনার কাছে এটা আবদার করছি। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হুকুম করলেন যে তুমি চার ধরনের পাখি নাও। হাদিসে ব্যাখ্যা হয়েছে অনেক পাখির কথা, চার ধরনের পাখির কথা বলা হয়েছে, মোরগ কয়েকটা পাখি, যাই হোক মোরগ ময়ূর এরকম কয়েকটা পাখি। তো যাই হোক, আল্লাহ রাব্বুল হুকুম করলেন তুমি চার ধরনের পাখি নাও, পাখি নিয়ে ওই পাখিটাকে তুমি ই করো, মাংসটা জব মানে পাখিটা জব করো, মাংসটাকে মিলিয়ে দাও, মিলিয়ে দিয়ে চার জায়গায়, পাহাড়ের চার জায়গায় রেখে দাও। রেখে দেওয়ার পর তুমি ওই পাখির নাম ধরে ডাকো। ধরুন মোরগের নাম ধরে, মোরগ আয়, ডাক দিল। যখন ইব্রাহিম আলাইহিস সালাম এরকম রাখলেন, সমস্ত পাখি তার জায়গা জায়গাতে উঠে এসে দেখালো যে না, আল্লাহ তাআলা করতে পারেন, অসম্ভব কোনো জিনিস না। একটা বাদর মানে তাহলে টাইম লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন সে পাখিগুলোকে তৈরি করে দিলেন, জীবিত করে দেখলেন। তো যাই হোক, আমার বলার উদ্দেশ্য হলো যে আজকে মুসলিম সমাজ, আজকে আমরা অন্যায় কাজ আমাদের সামনে হচ্ছে, এর মানে আমরাও গিরিফত, আমরাও তার মধ্যে পাকড়াও হব। কারণ যদি ভূমিকম্প হয়, আমি সেই ভূমিকম্পের মাটিতে আমিও ঢুকবো, আপনিও ঢুকবেন।
কারণ আপনি আমি ভালো হয়ে থাকলে হবে না, আমাকে আপনাকে প্রতিবাদ করতে হবে, চেষ্টা করতে হবে। যুবক সমাজ এবং যারা মুসল্লিয়ান কেরাম, যারা বৃদ্ধ, যারা বয়স্ক হয়েছে, সবাই মিলে একটা চেষ্টা করেন, কেন পারবো না? এমন কোনো অসম্ভব কোনো জিনিস নাই যেটা মানুষের দ্বারা হয় না, সবারই হবে। আপনি বাড়ি থেকে চেষ্টা করে শুরু করেন, বাড়ি থেকে, সমাজ থেকে, এলাকা থেকে, জেলা থেকে শুরু করেন, অবশ্যই চাপবে, কিছুই হবে না। আপনি চেষ্টা করেন শুধু, যদি না পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার না পারাটাকে পারা হিসেবে ধরে নিব, সুবহানাল্লাহ। তার উদাহরণ হলো ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা হয়তো শুনেছেন, টাইম শেষ হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলা হলো, অনেক দিন ধরে আগুন জ্বালানো হয়েছিল। এই যে আমরা চড়ক পূজা করি না একটা, এই যে পূজা, যে চড়ক পূজা করে, ওই পূজা ওখান থেকে আনছে। ইব্রাহিম আলাইহিস সালামকে ওই মানে পিঠে একটা বাঁশ বেঁধে শয়তান বুদ্ধি দিল এটা, যে এমন আগুন উঠছে উপরে, একটা পাখি তার উপরে যেতে পারে না, মানে আগুন এত ধাও ধাও উপরে, ওই আগুনে দিবে কী করে? তো ইব্রাহিম সালামকে প্রথম বাঁধলো, বাঁধে একটা বাঁশে ই করে ওই দূর থেকে এরকম করে ফেলে দিছে। দেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনে পড়ে গেলেন, সাথে সাথেই দড়িগুলো মানে ছুটে গেল। আগুনে এত তাপ, পড়ার সাথে সাথে দড়িগুলো একবারে গলে শেষ, তার মানে দড়ি ছুটে গেল, ছোটার সাথে ফিরে হয়ে গেল। আল্লাহ রাব্বুল হুকুম করলেন, কুল্লা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি ইব্রাহিমের জন্য সাহি সালামত, মানে শান্তির আগুন হয়ে যাও। তা আগুন শান্তি হয়ে গেল, তাকে পোড়াচ্ছে না। ইব্রাহিম হাসছে আগুনে বসে বসে। যাই হোক, ওখানে এত আগুন জ্বলছে, দুই ধরনের প্রাণী ছিল, একটা হলো ব্যাঙ আর একটা আপনার এই যে আমরা মারি যে কি বাকি প্রাণীর নাম, রক্তচোষা যে আমরা কই, ওই জিনিসটা। তো দুই ধরনের প্রাণীগুলো, ব্যাঙ আর রক্তচোষা। ওই ব্যাঙ কী করছে, ওখান থেকে পেশাব করে দিয়েছে। আচ্ছা, ব্যাঙের পেশাবে কিছু হবো? কিছুই হবো না। কোনো কিছু হবো কি ব্যাঙের পেশাবে? কিছুই হবো না। অত বড় আগুন, ব্যাঙ পেশাব করে দিল, আর আপনার ওই যে আপনার কি বলছে রক্তচোষা, ও একটা খড়ি মুখে করে নিয়ে গেছে। আচ্ছা, ওর একটা খড়িতে কী হবো? নিয়ত গুণা বরকত। আপনি নিয়ত করেন, ইনশাল্লাহ আপনার সফলতা আপনার ভিতরে আসবে ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফজিলত কি দিলেন? ওই ব্যাঙ যে পেশাব করে দিয়েছিল, কিয়ামত পর্যন্ত ব্যাঙ মারা যাবে না, বলে সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত ব্যাঙ ইচ্ছা করে মারা যাবে না আপনার, হঠাৎ মরে যায় আলাদা কথা, ইচ্ছা করে ব্যাঙ মারা যাবে না। আর ওই আপনার যে রক্তচোষা, তাকে মারলে কি নেকি হবে? এক লাঠিতে যদি মারতে পারেন 100 নেকি, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ফজিলত দিলেন না? নিয়ত গুণে বরকত। আপনি ভালো নিয়ত করেন, আপনার দ্বারা কাম হোক না হোক, আল্লাহ রাব্বুল আলামিন সেটা হওয়া বলে ধরে নেবেন, সুবহানাল্লাহ। চেষ্টা করেন, অন্তরে এটা আনেন যে না, আমার দ্বারাই এই সমস্ত ফাসাদ যত খারাপই রয়েছে, আমরা এই খারাপিকে দূর করবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। চেষ্টা করি আমরা, চেষ্টার উপর কোনো জিনিস নাই যে আপনার দ্বারাই সম্ভব। আপনাকে আপনার কবরে যেতে হবে, আমাকে আমার কবরে যেতে হবে, কার কবরে কেউ যাবে না। চেষ্টা করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতদিন জীবিত রাখুন, আমাদেরকে সুস্থ সহি সালামত আমাদেরকে জীবিত রাখুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অন্যায় কাজ থেকে আমাদের বাঁচার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন।